সবাই একটু গাইস জলদি সে জয়েন হয়ে যাও। সবাই একটু প্লিজ গাইস জলদি সে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই একটু চলে আসো গাইস। যারা যারা আছে ঝটপট করে জয়েন হয়ে যাও। সেটাই। হাই, thank you like করার জন্য। তুমি একটু কমেন্ট করো।
সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইস। আচ্ছা বলো।
আগে তো লাগবেই তো।
হ্যালো গাইস, সবাই একটু কমেন্ট করো গাইস।
চালের
সবাই একটু আমার লাইভটাকে যারা দেখছো লাইক দিয়ে দেবো, চ্যানেল সাবস্ক্রাইব করবে।
সেরকম যদি থাকে দিয়ে দিবি কালকে।
রাম রাম
ওই তো ছোলার ডাল আছে, ওইটা দিয়ে করে
না না, শোন না, বলছি লেচি যদি থাকে রেখে দিবি ফ্রিজে, কালকে সকালবেলা চালের রুটি করে দিবি।
রাম রাম, কিন্তু আমাকে দেখে কথা মনে হচ্ছে না, আমি কি পাগল নাকি? কেমন আছে বলো? ভালো আছে, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ হ্যাঁ,
সবাই একটু কমেন্ট করো গাইস, যারা আমার লাইভে নতুন সবাই একটু লাইক দিয়ে দেবে লাইভটাকে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
পেটে না এসব।
সবাই একটু কমেন্ট করো বেশি বেশি করে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, লাইভটাকে লাইক দিয়ে দেবো একটা। তোমার কথা শুনবো না, তোমার বাড়ির কথা শুনবো বলো। কেন শোনা যাচ্ছে না? হ্যাঁ ভাই, অত চুল টাকা খরচ করেনি, রবার দিয়ে কিনবো, রবার দিয়ে বাঁধা আছে পিছনে, এটা খেলানো আছে, বাবা চুল ছাড়ানো।
এবার একদিন ভাপা পিঠে করতে
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা। তোমার বাড়ি কোথায় বলো? যারা যারা লাইভটাকে দেখছো একটা লাইক দিয়ে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইস। সবাই একটু কমেন্ট করো,
কেকের মতো
কেমন আছে বলো সবাই।
ইডলির মতো ভেঙে বলছিল।
আর ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক চলছে আর কি, আমার
ওইটা।
চালগুলি চালগুলি দিয়ে তো
লাইভে কপিরাইট তো আসবে, আর পাশে যে আমার বাড়ির লোক কিছু বলছে।
ফোনে দেখা কি সুন্দর দেখা। আর
সব একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইস। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর টাউন। ও আচ্ছা, কেমন আছো বলো? Dinner complete? সবাই একটু কমেন্ট করো গাইস। সবাই যারা লাইভটা যারা দেখছো লাইক দিতে, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, একটু কমেন্ট করো।
আমি তো ভালো আছি বলেই তো তোমাকে দেখতে চলে গেলাম লাইভে। Thank you. সেটাই, হাই, কেমন আছো বলো সবাই?
আর আলু তো আলুতে দিয়ে দেবে।
সবাই একটু লাইক করো, লাইভটাকে লাইক করতে, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, একটু কমেন্ট করো।
পায়েস হয়ে গেছে।
তোমরা সবাই কোথা থেকে লাইভ করে দেখছো বলো। আমি বাংলাদেশ গোপালগঞ্জ কোটালীপাড়া থেকে দেখছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ বন্ধু। তোমার হাসিটা খুব সুন্দর লাগে। Thank you. সেটা হাই,
সোমেন বিয়ে বাড়ি এসে 5,000 টাকা
আপনি কোথায় থাকেন? আমি আকাশ। হ্যালো আকাশ, কেমন আছো বলো? আমি থাকি কলকাতায়, তুমি কোথায় থাকো বলো?
হ্যাঁ, কে যেন বললো। বলি ফোন করে পায়েল পায়েল।
সবাই একটু গাইস জয়েন হয়ে তাড়াতাড়ি। আমি কৌটালি পাড়া থেকে। ও আচ্ছা, ভালো আছো তো বলো? Dinner complete? সবাই একটু গাইস কমেন্ট করো বেশি বেশি করে। হাই হাই, সবাই একটু কমেন্ট করো গাইস। আপনার নাম্বারটা দেবেন কেন? সবাই একটু গাইস জয়েন হয়ে যাও।
সবাই একটু গাইস প্লিজ জয়েন হয়ে যাও। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। আপনার বাড়ি কোথায়? নে বল।
हेलो गाइस, मैं ये दीपाली का बुआ हूँ। सब इसको सब्सक्राइब कर दो। मेरा भी चैनल है जया मुखर्जी, और एक फ्रूट चैनल है, क्या है किसका ना, ऑफिशियल जया
জয়া অফিসিয়াল।
301 चैनल का नाम है, उसको भी सब्सक्राइब कर देना, ठीक है।
কত ওই 26 জন ছিল, তোর জন্য তোর মুখ দেখে একজন
চলে গেল গো,
তোর জন্য।
চলে।
আপনি অনেক ভালো, তাই আপনার নাম্বার চাইছি না এখন আপনার দেওয়া হবে না।
হ্যালো,
আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কলকাতা কোথায়? কলকাতা হাওড়া। আপনার বাড়ি কোথায় বলেন? সবাই একটু প্লিজ গাইস জয়েন হয়ে যাও।
পর্দাটা খুললো।
না এরকম ভালো লাগে, আলোটা বেশ মুখে লাগছে। সবাই একটু গাইস প্লিজ জলদি জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো। সুন্দরবন, ও আচ্ছা, কেমন আছেন বলো? Dinner complete? সবাই একটু গাইস তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Like done, thank you like দেওয়ার জন্য আপনাকে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইস। যারা যারা আমার লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো।
আমাকে চিনতে পারছো তুমি? হ্যাঁ, তুমি আমার লাইফে হ্যাঁ মানে এসেছিলে, জয়েন হয়েছিলে, কমেন্ট ফমেন্ট করো।
আর নেই তো? হ্যাঁ, এখনো খানিকটা আছে।
চিনতে পেরেছি, বলো কেমন আছো? সবাই একটু কমেন্ট করো গাইস। Hi hi.
হ্যাঁ, মূলো।
তুমি ক্লাস টুয়েলভে পড়ো? হ্যাঁ গো। সবাই একটু গাইস যারা লাইভটা দেখছো লাইক করতে, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, সবাই একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো গাইস, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। তোমার মনের কথা কি ভাবছো বললু বললু
তোদের সাথে এতে যাবো, পুরীতে যাবো, তো একে বলছে অভিজিৎ বলছে খাওয়াবি তো, সে তবে ওইখানে উল্টে থাকবে।
আমার মনের কথা কি?
হ্যাঁ, আমরা খাই ওই কালকে খেয়েছিল।
সবাই একটু গাইস জয়েন হয়ে যাও, সবাই মিলে ঝটপট করে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো। যারা লাইভটাকে দেখছো একটু লাইক দিয়ে দেবো লাইভটাকে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
দুর্গাপুজো চলে গেলাম আমি।
অনেক সুন্দর হয়ে গেছে, আগে থেকে সুন্দর।
দেখো নারকেল শেষ হয়ে গেল কত কত দিয়ে দিয়ে। বলছে ওই মা
তোমাকে অনেক ভালো লাগে।
দেখছি কত এই তো
thank you.
বলছে ওই মা
আমার লাইভ যারা যারা দেখছো প্লিজ লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, সেটা কমেন্ট করো ভালো ভালো কথা।
না না নারকল একটুখানি সেটা ভেজে নেবো।
আচ্ছা গাইস, আজকে লাইভটা এখানে এন্ড করছি। আবার কালকে রাত্রি আসবো 8:30টার সময় লাইভ জয়েন হবে।
হ্যালো,
Please bye, good night.
শ্বশুরকে শুইয়ে কেউ হাওয়া পাবে না।
বল। হ্যাঁ, ছুটি হয় না কোনো?
বলছি তোকে ঘুম কেউ।